আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির নবনিযুক্ত জেলা সভাপতি সুশান্ত কুমার বেরাকে সংবর্ধনা দিলেন তারকেশ্বরের নেতাকর্মীরা। দলের নতুন সভাপতিকে সংবর্ধনা দেওয়ার জন্য তারকেশ্বরের ভীমপুর রোড এলাকায় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন তাঁরা। সেই অনুষ্ঠানে সামিল হতেন সুশান্ত বেরাকে সকলেই স্বাগত জানান। এরপরে একে একে সকলকে সংবর্ধনা জানান। সংবর্ধনা অনুষ্ঠানে সামিল হয়ে সুশান্ত বেরা বলেন, প্রাথমিকভাবে আজকের এই অনুষ্ঠান থেকে সমস্ত কর্মীদের সাথে আলোচনা রয়েছে। মূলত 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই এই আলোচনা। আর 26-এর নির্বাচনে তারকেশ্বর বিধানসভা তাঁদের পাখির চোখ বলেই তিনি মন্তব্য করেছেন।
দ্বিতীয়বার নির্বাচিত হওয়ার পর এই প্রথম তারকেশ্বরে এলেন, কি বলবেন?
14 তারিখে সন্ধ্যাবেলা ঘোষণা হয়েছে ভারতীয় জনতা পার্টির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি হিসাবে। দুটো দিন আরামবাগে কেটেছে। গতকালকে আমি হরিপালে ছিলাম, আজকে তারকেশ্বরায় আর সম্বর্ধনা অনুষ্ঠান। এখানকার ভারতীয় জনতা পার্টির কর্মী এবং যারা কার্যকর্তা আছেন তাদের উচ্ছ্বাস, আবেগ নতুন প্রেসিডেন্টকে পেয়েছেন। আমিও খুব আপ্লুত, সেই পুরনো কর্মী যারা আছেন তাদেরকে একসাথে পেয়েছি। আগামী 26 তারিখ, 26 যে সাল বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই আর কর্মীদের উদ্দেশ্যে কিছু সাক্ষাৎকার এবং কিছু কথাবার্তা আজকে হবে। আজকে আমি প্রথমবার এই এলাম, পরবর্তীকালে সাংগঠনিক বিষয় নিয়ে বিস্তর আলোচনা চলবে, কিন্তু আজকে প্রাথমিক পর্বে সৌজন্য সাক্ষাৎকার হবে সবার সাথে।
2026 বিধানসভার ভোট, সেই ভোটকে পাখির চোখ করার আগেই কি ঘুঁটি সাজাতে শুরু করলেন?
হ্যাঁ, যেহেতু 26-এ আমাদের তারকেশ্বরটা পাখির চোখ, সেই জন্য আমরা আগে থেকেই একদম বুথ ভিত্তিক বুথ স্তর থেকে আমরা সংগঠনকে আর সাজিয়ে আগিয়ে নিয়ে যাব।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।